এই যে আজকে বেরিয়ে পড়লাম মাছ ধরতে লাড্ডুর দাদুর পুকুরে। এই যে আগে আছে লাড্ডুর ছোট মামা। এই চারিদিকে চাষ, এই জমিগুলোতে এখন ধান লাগাবে মনে হয়। ভুট্টা তুলে নিয়েছে, আর ওইগুলো ভুট্টা পাকছে, এখনো পাকে নাই, পাকলে ওগুলো তুলে নেবে। এইদিকে পাট চাষ হয়েছে। আর এই যে সুপ্রিয়া ধন্দুল বলছিল পরলটাকে। ওই যে অমিত আম ধরেছে দেখো কত, ওদের গাছটা কত আম ধরেছে,
দশ মাস হয়ে
সেই সাইজ তো এক একটা আম। রে গাড্ডা আছে।
আমটা টেস্ট আছে ভালো।
এই যে এদের ভুট্টাগুলো পেকে গেছে। আমাদের দিকে ভুট্টা এমনি জমিতে থাকবেই না, তুলে খেয়ে দিবে মানুষে, বাচ্চা কাচ্চাই। ওরে সেই লেভেলের এক একটা আম যে বড় বড়, এক একটাই এক কেজি হয়ে যাবে মনে হয়।
আর এরকম টেস্ট আছে ভালো।
এই দেখো কলাগুলো দেখো কত সুন্দর ধরেছে, মোটা মোটা কলা। হ্যাঁ,
দেখো ওই ছোটো গাছ দেখো, আম দেখো
তো এদের গাছগুলোতে এখনো আম আছে, এই গাছলে এখনো আম আছে, প্রচুর আম আছে। এই যে এইগুলো ছোট ছোট আম, ভুট্টা ধরে আছে প্রচুর।
অনেক
গ্রামের পরিবেশ সত্যি খুব সুন্দর লাগে। আমাদের দিকে তো এত চাষবাস নাই, তারপর আবার ঝিমঝিম বৃষ্টি পড়ছে, আরো ভালো লাগছে, তাই না? ঝিমঝিম বৃষ্টিতে। আর আমি যেটা বলছিলাম, ওই যে প্রত্যেকটা জমিতে জমিতে এরকম সেলো বস করানো আছে। এরা মানে মেঘের জলের ভরসা করে না, বৃষ্টির জলের ভরসা, যে বর্ষাকালে জল হলে চাষ হবে সেই সব কোনো ভরসা নেই। এদের জল যখন মন তখন মোটর দিয়ে বার করে নেয়, চাষ করে নেয়, বারো মাসেই তার জন্য চাষটা হয়। আর এদিকের মাটিটাও ভালো, আমাদের বর্ধমান সাইডে যেমন চাষ হয় এইখানেও সেরকমই চাষ হয়। আমাদের বাঁকুড়া জেলায় চাষ একটু কম হয়, বাঁকুড়াতে আমাদের কমলপুর সাইডে ওই দিকটাতে একটু চাষটা কম হয়, কারণ ওইদিকে আমাদেরকে জলের অসুবিধা হয় একটু। আর এদিকে এই যে একের পর এক লাগাতে থাকে। ভুট্টা উঠে গেলে অমিত কী লাগাবে?
ধান
আচ্ছা, এগুলো পুরো জমি ভর্তি ছিল, এখন ফাঁকা হয়ে গেছে না?
ধানটাকে মোটামুটি ধান হওয়ার পরে তো আলু লাগাবে, তারপরে সরষে সরষে লাগাবে, সব লাগাবে। তারপরে এই ভুট্টা উঠবে না, ভুট্টা ওঠার পরে ধান লাগাবে, আলু টালু যখন লাগাবে না আবার তখন ভুট্টা লাগাবে।
ওই যে ওখানে হাল বাইছে ট্রাক্টরে, ধান লাগাবে। এইগুলো পুরো ভুট্টা ছিল, ধান লাগাবে এবারে। হুম, জমিও পুরো সমতল, চারিদিকে উঁচু নিচু নেই। এই সরু সরু রাস্তায় যাচ্ছি। যাই হোক, এরা এখানেই থাকে, এদের ভয় লাগে না। আমার যদিও হালকা মনের মধ্যে একটু ভয় আছে, কারণ এদিকে চন্দ্রবোড়া পাওয়া যায়, ওই তার জন্য অমিত আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। আমার মনে মনে একটু একটু হলেও ভয় লাগছে হালকা হালকা। চন্দ্রবোড়া বেরোয় না অমিত?
হ্যাঁ, ওই মাঝে মাঝে দেখা যায় দু একটা।
মাঝে মধ্যে বেরোয়।
সাপ ধরেছো কখনো?
রাসেল ভাইপার যেটা বলে সেটাকেই চন্দ্রবোড়া বলে। খুব খতরনাক হয়।
সাপ কখনো ধরেছো কি?
কি বলছো?
সাপ ধরেছো কখনো?
হুম,
কীভাবে ধরেছো? মানে সাপ ধরে হাতে ঘুরিয়েছো কতখানি?
মাছ পাবো? চারিদিকে জলে ভর্তি আছে মানে মাছ তো পাবোই। বলি চারিদিকে জলে ভর্তি যখন আছে মাছ তো পাবোই।
ওখানে কিন্তু জল আছে।
ওই যে আমরা কত দূর থেকে এলাম, ওই ভিতরে গ্রাম।
বললাম যে এখানে জল আছে অনেক কিন্তু। হ্যাঁ,
হায় রে, এখানটা তো আরো খতরনাক। আরে আরে চলো,
ডান দিকে কিন্তু যাবে না, জল আছে কিন্তু একটা।
কুমড়া গাছ লাগাইনি এই বছর?
এদিকে কিন্তু যাবে না, কিন্তু এদিকে জল আছে।
ওইদিকে গাড্ডা আছে না,
হ্যাঁ, এগুলো আমাদের জমিতে।
জকও তো আছে। এই যে ছোট্ট, মানে ডোবাও বলা চলবে না, পুকুরও বলা চলবে না, মাঝারি এরকম। আরও ওই সাইডে আর একটা আছে,
আমাদের এটা মনে হয় বড়
ওটা তো মাছ নেই, তোমার দাদা কালকে গেছিলো, ওটা তো ওটা তো মাছ পাইনি। দেখো আমি তো চাপ জাল ফকড়াতে জানি না, অমিত জানে, কারণ এরা মাছ ধরে চাপ জালে। আমি তো সেবার এসে নদীতে বাটি নিয়ে গেছিলাম, ফলপ হয়ে গেলাম। দেখি আজকে কি হয়, ফলপ হই না মাছ পাই। মাছ পাবো তো?
মাছ তো মনে হয় উঠবে।
মাছ থাকবে কি?
হ্যাঁ, আছে মাছ। দুই বছর পর
হ্যাঁ, দুই বছর পর, দুই বছর আগে এসেছিলাম এখানে।
মাছ হবে, দুই বছর ধরে মাছ ধরে।